হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, পৃথিবীর যে যে প্রান্ত থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন বা দেখবেন, আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ বেশ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। আর একটু বাইরে গেলাম, বাইরে থেকে কিছু বাজার সদাই করে নিয়ে আসলাম। আর এই যে এখানে কিছু মাছ নিয়ে আসলাম, চিংড়ি আর শসা সালাতের জন্য নিয়ে আসলাম। টমেটোটা কাঁচা পাকা মিক্স, তবে কাঁচার চেয়ে পাকার পরিমাণটা একটু বেশি। আর এটা সালাতের জন্য নিয়ে আসছি। আর শসাটা আমি টমেটোর সাথে রেখে দিলাম। এখন মাছটা দেখি, মাছটার কি অবস্থা। মাছটাকে লোকটাকে বললাম মাছটা উপর থেকে দেওয়ার জন্য, কিন্তু সেটা করলো না। লোকটা নিচ থেকে আমাকে মাছটা দিল। উপরে যে মাছগুলো রাখে ওগুলো ভালো রাখে আর কি, আর নিচে যে মাছগুলো রাখে ওগুলো অতটা ভালো পড়ে না। এই যে ছোট বড় মিক্সার দেখতে পাচ্ছেন। আর এগুলো এখন আমার কুটা বাছা করতে করতে অনেকটা সময় চলে যাবে, যেহেতু ছোট মাছ, আর ছোট মাছ কুটা বাছাবাছি করতে তো অনেকটা সময় চলে যায়। আর আগে অল্প কিছু দিয়ে রান্না করার জন্য রান্নাটা আগে বসিয়ে দেব, তারপরে কুটা বাছা করব, কারণ এদিকে রান্না হতে হতে আমার কুটা বাছা হয়ে যাবে। এই জন্য অল্প কিছু নিয়ে তারপরে কি রান্না করব, সবজি একটু কুটা বাছা করে তারপরে আর কি রান্নাটা বসিয়ে দেব। এই জন্য আর কথা বাড়াবো না, মাছটা ধুয়ে নিয়ে তারপরে কুটা বাছা শুরু করব। আর যেহেতু এখন ছেলেমেয়ের স্কুলও নাই, একটু লেট করে ঘুম থেকে ওঠা, আর সে কারণে সব কিছু একটু লেট হয়ে গিয়েছে। যাই হোক, দুই ঝুলে দুইটাই দিয়ে দিলে আর কি অতটা চাপ হবে না। আর যেহেতু এখন শীতকাল, শীতকালে তো দিন ছোট, তাই আর কি কোন দিক দিয়ে যে চলে যায় সময় টেরই পাওয়া যায় না। আর বন্ধুরা, এই যে অফ ক্যামেরায় অনেকটা মাছ আমি কুটে আর কি কুটা বাছা করে নিয়েছি। আর এখন কিছু মাছ আর কি আমি নিয়ে নিয়েছি এখানে রান্না করার জন্য। আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু রসুন বাটা দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। আর এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আরটা দিয়ে তারপরে এখন আর কি একটু ভালো করে কষিয়ে নিতেছি।
আর এই যে এখানে আমি সিম একটু আর ছোট ছোট দুই তিনটা আলু ছিল এগুলো দিয়ে দিয়েছি, আর সাথে দেব টমেটো। আর এই যে এখানে এখন আমি পানিটা দিয়ে দিয়েছি, অল্প একটু সিম আর ছোট ছোট তিনটা আলু ছিল ওগুলা, এই যে এই ছোট ছোট আলু আর তিনটা আলু ছিল ওইটা দিয়ে দিয়েছি। আর সাথে